আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকে কিন্তু একটা আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে যে প্যাকেজটা আপনাদের দিচ্ছি, এখানে টোটাল আটান্ন পিস লুঙ্গি পাবেন, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। মাত্র ছাব্বিশ হাজার টাকায় আটান্ন পিস লুঙ্গি পাবেন এবং এই আটান্ন পিস লুঙ্গি কিন্তু আপনারা পাবেন রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আর এই সব কয়টা আটান্ন পিস লুঙ্গি কিন্তু হবে মাসলাইসের মধ্যে। যদি ভিডিওর শুরুতে আমি যে মাসলাইস করা কাপড়টা দেখাবো, এটার রেট হচ্ছে মাত্র তিনশো পঁচাত্তর টাকা। এটার নাম হচ্ছে আতিক, হয়তো অনেকে আতিক আমাদের কাছে দামি কম দামি সবই আছে। এটা হচ্ছে আতিক, মাত্র তিনশো পঁচাত্তর টাকা পাইকারি মূল্য। আর এটা কিন্তু মাসলাইস করা, এটা কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিনশো পঁচাত্তর টাকা মাসলাইস। এগুলো আমরা হয়তো যারা ব্যবসা করেন অনেকে শাহজাদপুর মাসলাইস বলে থাকি বা অনেকে পাবনা মাসলাইস বলে থাকি, যারা পুরাতন ব্যবসায়ী আছে তারা কিন্তু এটা সম্পর্কে ধারণা জানেন। আর এই সুতাটার মধ্যে মাসলাইস হচ্ছে, এটা মোটা সুতার মধ্যে মাসলাইস করা, মানে ওয়াশ করা, যার পাইকারি মূল্য মাত্র তিনশো পঁচাত্তর টাকা। এগুলো যদি দেখেন প্রত্যেকটা লুঙ্গির কালার ডিজাইন কিন্তু হবে আলাদা আলাদা এবং কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না। আমি যদি ভিডিও শুরুতে বা ভিডিওতে যারা আমাদের দেখেন প্রতিদিন ফলো করেন, তারা কিন্তু যদি এই সুন্দর লুঙ্গিগুলো দেখেন, দেখলেই কিন্তু আপনার কিনতে মন চাবে। মাত্র তিনশো পঁচাত্তর টাকা। এগুলো তিনশো পঁচাত্তর টাকাতে কিনে যদি আপনি পার পিস এক থেকে দেড়শো টাকা লাভ করে বিক্রি করেন, আলহামদুলিল্লাহ এগুলোতে কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আর আজকে কিন্তু আমি ভিডিও শুরুতেই বলেছি আটান্ন পিস লুঙ্গি আপনাদের দেখাবো, যার পাইকারি মূল্য আসবে মাত্র ছাব্বিশ হাজার টাকা এবং আটান্ন পিস লুঙ্গি পাবেন আপনার রং কালার গ্যারান্টি সহকারে। আর প্রত্যেকটা লুঙ্গি হবে মাসলাইসের মধ্যে। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, এটার নাম হচ্ছে রিল্যাক্স, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র চারশো টাকা। এগুলো হচ্ছে মাত্র চারশো টাকা। যদি দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, মাত্র চারশো টাকা। আমি জানি না ক্যামেরায় কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনি লুঙ্গির সৌন্দর্যটা দেখতে পারবেন, কিন্তু এটা গুণগত মান কিন্তু হয়তো আপনি বুঝতে পারবেন না। আমি যদি গুণগত মানটা কাস্টমারের সুবিধার্থে একটু বলে দিই, এগুলো হচ্ছে একটু মোটা সুতার মধ্যে মাসলাইজ করা, কিন্তু এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট আপনি গ্যারান্টি পাবেন এবং এগুলো নিয়ে আপনি এক দেড়শো টাকা লাভ করে কিন্তু খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আর একটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো দেখলেই কিন্তু আপনার কিনতে মন চাবে। আর যেসব ভাইরা মাসলাইজ কিনে থাকেন বিভিন্ন জায়গা থেকে, আমি বলবো আমাদের যারা একটা ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন তারা কিন্তু আমাদের হাবিব ট্রেডার্স লুঙ্গির দোকানটিতে চলে আসতে পারেন আস্থা সহিত লুঙ্গি কেনার জন্য। দেখেন কত সুন্দর মাসলাইজ, আমি হয়তো খুব জোর গলায় বলতে পারি এত সুন্দর মাসলাইজ এত কম দামে হয়তো কখনো আপনি ভিডিওতে দেখেননি। মাত্র চারশো টাকা। এটার নাম হবে রিল্যাক্স, পাইকারি মূল্য মাত্র চারশো টাকা। আমি ভিডিওর মধ্যে আর একটা কথা কাস্টমারদের বলে দিতে চাই, যেহেতু এখন ঈদের বাজার, কাস্টমারের চাহিদা বেশি, চাপ বেশি, অনেক সময় হয়তো এই সেম ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, কিন্তু সেম দামে আপনি হয়তো অন্য ডিজাইনের লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
দেখেন ডিলাক্স লুঙ্গি মাত্র পাইকারি মূল্য চারশো টাকা। এগুলা কিন্তু খুবই সুন্দর লুঙ্গি, খুবই মার্জিত লুঙ্গি। যারা বাসা বাড়িতে গ্যারান্টি সহকারে লুঙ্গি বিক্রি করতে চান তারা কিন্তু এই আজকের এই একচল্লিশ নম্বর প্যাকেজটা মাত্র আটান্ন পিস লুঙ্গি পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। মাত্র এক হাজার বিশ টাকা কিন্তু আপনি বিকাশ করে দিলেই ছাব্বিশ হাজার টাকার মাল কিন্তু আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় নিয়ে যেতে পারবেন। আমি যদি চারশো টাকার মধ্যে আরও কয়েকটা লুঙ্গি খুলে দেখাই, আজকের লুঙ্গিগুলো যদি আপনি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আজকে কত সুন্দর সুন্দর মাছ লাইস আপনাদের আমরা দেখাচ্ছি। আর এগুলা কিন্তু সম্পূর্ণই ঈদ কালেকশন। আপনি হয়তো যারা আমাদের ভিডিও রেগুলার দেখে থাকেন, অতীতে ভিডিওতে এগুলা হয়তো এত সুন্দর সুন্দর লুঙ্গি আমরা কখনো দেখাইনি। এই দেখেন কত সুন্দর লুঙ্গি, মাত্র পাইকারি মূল্য চারশো টাকা। যারা একটু রুচিশীল, যারা একটু সৌন্দর্য সবার চেয়ে ব্যতিক্রম কিছু পরতে চান, ইউনিক কিছু পরতে চান, তারা কিন্তু অল্প দামের মধ্যে এই লুঙ্গিটা নিতে পারেন। এটার নাম হচ্ছে দুলহান, যার পাইকারি মূল্য মাত্র চারশো টাকা। আর যদি আপনার এই প্যাকেজটা খুব মনোমতো হয় বা আপনি যদি নিতে চান, জাস্ট আপনি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে জাস্ট একচল্লিশ নাম্বার প্যাকেজ বললেই কিন্তু আমরা পুরো সম্পূর্ণ আটান্ন পিস লুঙ্গি কিন্তু আপনাকে দিয়ে দিতে পারছি। আপনি যদি আমাদের এই লুঙ্গিটা যদি দেখেন, দেখেন এটার নাম হচ্ছে দুলহান, যার পাইকারি মূল্য চারশো টাকা। এগুলা কিন্তু টিকার মধ্যে হবে, টিকা প্লাস ঝর্ণা। আপনি যদি ক্যামেরাটা একটু ঝুম করে দেখান, কত সুন্দর, কত সুন্দর লুঙ্গি, একদম সম্পূর্ণ ছয় হাত, মানে একেবারে ছয় হাতই হবে এগুলা। আর সেলাইয়ের মান কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আর প্রত্যেকটা লুঙ্গিতে কিন্তু আমাদের স্টিকার করা থাকে। আর সেলাইয়ের মান যদি আপনি দেখেন কত, বারবার কিন্তু সেলাইয়ের কথা আমি বলেই থাকি একটাই কারণে, কারণ এই আমি এত অল্প দামের মধ্যে এত গুণগত মান সম্পন্ন সেলাই কিন্তু Habib Traders আপনাদের দিচ্ছে। কারণ এগুলো আমরা তাঁতিদের কাছ থেকে সংগ্রহ করে বাকি যে প্রসেস, বাকি প্রসেস মেলে ওয়াশ করা থেকে শুরু করে ভাঁজ, ভাঁজ থেকে সেলাই, আপনি যাই বলেন না কেন সম্পূর্ণ কিন্তু আমাদের নিজস্ব কারখানায় এগুলো হয়ে থাকে। সেজন্য কিন্তু অল্প দামের মধ্যে এত গুণগত মানসম্মত সেলাই আপনাদের আমরা দিতে পারছি। দেখেন মাত্র চারশো টাকা। এগুলো দেখলেই কিনতে মন চাবে। যখন একটা খুচরা আপনি আপনার দোকানে এগুলা নিয়ে শুরু করবেন, ঈদ উপলক্ষে উঠাবেন, যখন কাস্টমার আসবে এগুলো দেখলেই কিন্তু একটা কিনতে তার মন চাবে। যার পাইকারি মূল্য মাত্র আপনার চারশো টাকা কিনা থাকবে, আপনি এটা অনায়াসে সাড়ে পাঁচশো টাকা সেল করতে পারবেন। আমি যদি আর একটা লুঙ্গি দেখাই চারশোর মধ্যে, আজকে কিন্তু শুরুতেই বলেছি আটান্ন পিস লুঙ্গি দেখাবো। আটান্ন পিস লুঙ্গি হবে মাত্র তিনশো পঁচাত্তর থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, যার পাইকারি মূল্য আছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এবং আটান্ন পিস লুঙ্গি পাবেন আপনারা সম্পূর্ণ মাসলাইস। দেখেন কত সুন্দর, মাত্র চারশো টাকা। এগুলা কিন্তু আপনারা পাঁচশো বা সাড়ে পাঁচশো লুঙ্গি যে ডিজাইনগুলো কিনে থাকেন সেগুলোর মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন, কিন্তু আমরা এগুলো দিচ্ছি মাত্র চারশো টাকা। আপনি যদি দেখেন ডিজাইনটা, ডিজাইনটা কালারটা দেখলেই কিন্তু আপনার খুবই মন জুড়ে যাবে। আপনারা হয়তো সবসময় যারা ভিডিও দেখেন, ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো লুঙ্গির সৌন্দর্যটা দেখতে পান, কিন্তু তার গুণগত মান কিন্তু আপনারা বলতে পারেন না। কিন্তু Habib Traders কিন্তু আপনারা ভিডিও কল ভিডিওতে যে সৌন্দর্যটা দেখেন তার পাশাপাশি কিন্তু প্রত্যেকটা কাপড়ের গুণগত মান কিন্তু আপনাদের বলে দিচ্ছে। তাদের বলার সাথে যদি আপনার কাপড়ের সমন্বয় যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের ফেরত দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যেতে পারবেন।
যেটা দেখাচ্ছিলাম মাত্র চারশো টাকায় মাসলাইজ করা, এটার নাম হচ্ছে আতিক। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, এগুলো নিয়ে আপনি এক দেড়শো দুইশো টাকা লাভ করে যদি খুচরা বিক্রি করেন কোনো কমপ্লেন আসবে না। এগুলা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। আমি আরেকটা যদি দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর, মাত্র চারশো টাকা পাইকারি মূল্য। কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নেই। পাইকারি মূল্য মাত্র চারশো টাকা। কালার ডিজাইনের কি সমন্বয় আপনি যদি দেখেন তাহলে কিন্তু কাপড়টা কিন্তু বারবার বলে দিচ্ছি, এই কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক হবে এবং সম্পূর্ণ মাসলাইজ করা। আর যারা আর একটু বেশি দামের মাসলাইজ করছেন, একটু ডিপ লাইট কালারের মধ্যে, ডিপ কালারের পাশাপাশি যারা লাইট কালার খুঁজছেন, যেহেতু সামনে রমজান মাস চলে আসে, রোজার বাকি হয়তো আর অল্প কিছুদিন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিসেন্ট লুঙ্গিটা নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে একদম অরিজিনাল মাসলাইজ, চিকন সুতার মধ্যে পিওর মাসলাইজ। এটাকে আমরা ঢাকায় মাসলাইজ বলি, ঢাকা মাসলাইজ। যারা লুঙ্গির ব্যবসা করেন তারা এই কথাগুলোর সাথে খুবই পরিচিত আছেন, আর যারা নতুন ব্যবসায়ী তারা তো হয়তো এই কথাগুলো বুঝবেন না। দেখেন মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় যে ডিসেন্ট লুঙ্গিটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে মাত্র পাইকারি মূল্য পাঁচশো টাকা। এটা কিন্তু আপনি নিয়ে আপনার মন মতো করে আপনি বিক্রি করতেন। আপনি যদি এই পাঁচশো টাকাতে কিনে সাতশো টাকা বিক্রি করেন, এগুলো কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আর ভিডিওতে কিন্তু আমি একটা কথা দুঃখের সহিত বলতে চাচ্ছি, যেসব ভাইয়েরা বিগত দিনে আমাদের কাছ থেকে অনেক সময় খুচরা সার্ভিস আপনারা পেয়েছেন, অনেকে দোকানে আসলে আমরা হয়তো এক দুই পিস পাইকারি দামে খুচরা দিয়েছি, কিন্তু এখন কিন্তু আমরা আর দিতে পারছি না। এটা কারণ এই দোকানে কিন্তু হিউজ পরিমাণে ভিড় থাকে, ভিড়ের জন্য কিন্তু আমরা এখন রেগুলার ভিডিও আপনাদের উপহার দিতে পারছি না। সেই সব ভাইদের বলবো যারা এক দুই পিস আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে আসবেন না। আর যারা দুই চার পাঁচ পিস দশ পিস বা পনেরো পিসের জন্য আমাদের ফোন দেন, সেই সব ভাইরও আর ফোন দিবেন না, কারণ ফোন দিলে আপনার ফোনগুলো হয়তো আমরা রিসিভ করতে পারবো না, রিসিভ না করলে আপনার মনে একটা খারাপ ধারণা হতে পারে। সেজন্য কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিচ্ছি পাঁচ দশ পিসের জন্য এখন আর আমাদের ফোন দিবেন না। যদি আপনার বেশি কোয়ান্টিটি দরকার হয়, আপনি যদি একান্ত ব্যবসার উদ্দেশ্যে নিতে চান, সেই সব ভাইয়েরা আমাদের কাছ থেকে ফোন দিয়ে আপনার সুন্দর প্রোডাক্টটি, আপনি যে লুঙ্গিটা খুঁজছেন এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর ভিডিওতে আমি আরেকটা মেসেজ সকলকে দিতে চাই, যেহেতু এখন ঈদ রমজান মাস চলে আসছে, অনেকে জাকাতের জন্য লুঙ্গি দিবেন, অনেকের পরিচিত লোকজনকে দান করবেন, অনেকে অনেকভাবে অনেক কিছু গরিব মানুষকে সহায়তা করার জন্য যাকাতের লুঙ্গি করছেন। আপনারা যারা যাকাতের লুঙ্গি দিবেন তারা কিন্তু আস্থার সহিত আমাদের এই হাবিব ট্রেডার্স যেই লুঙ্গির দোকানটা আছে গুলিস্তান ফুলবাড়িয়াতে, আপনি যদি এইখানে নিঃসন্দেহে চলে আসেন, আমরা খুব আশাবাদী আপনাদের ন্যায্য দামে খুব ভালো একটি প্রোডাক্ট, খুব ভালো মানের একটি লুঙ্গি কিন্তু আপনাদের আমরা দিতে পারবো। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, এটার নাম হচ্ছে তালুকদার, যার পাইকারি মূল্য মাত্র, এটার নাম হচ্ছে আতিক, সরি আমি ভুল করেছি, এটার নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঁচিশ টাকা। এগুলা কিন্তু আপনি দেখেন কতটা সুন্দর লুঙ্গি, এগুলো রেট হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
আমরা কিন্তু আজকে খুব একটা চমৎকার জিনিস আপনাদের এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিব। আপনারা যদি আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। একটা জিনিস আপনাদের দেখাই, আমরা হাবিব ট্রেডার্স কতটা কম্পিটিশনের মাধ্যমে ব্যবসা করে, কিভাবে বলছি। এ দেখেন, এই লুঙ্গিটার নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঁচিশ টাকা। এখন যে লুঙ্গিটা দেবো এটার নাম হচ্ছে তালুকদার, যার পাইকারি মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। পার পিস লুঙ্গিতে কিন্তু আমরা পঁচিশ টাকা ডিফারেন্স রেখে পাইকারি বিক্রি করি, যা কিন্তু অন্য সব প্রতিষ্ঠান এগুলা করে না। এই অন্য সব দোকানে যাবেন আপনি দেখবেন একটা মাছ লাইস আর একটা মাছ লাইস মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা ডিফারেন্স, কিন্তু হাবিব ট্রেডার্স কিন্তু সেগুলো করে না। যেটা যেরকম দাম আছে ঠিক ন্যায্য দামে কিন্তু আপনি সেই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা রেট পাঁচশো পঁচিশ, পাঁচশো পঞ্চাশ। চাইলে কিন্তু এই দুইটা লুঙ্গি আমরা একসাথে করে এক লেভেলে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু না, হাবিব ট্রেডার্স তার সততার সাথে সবসময় সততার সাথে ব্যবসা করে থাকে, কাস্টমারদের কথা চিন্তা করে। দেখেন পাঁচশো পঁচিশ টাকা আতিক, পাঁচশো পঞ্চাশ টাকা তালুকদার। পাঁচশো পঁচিশ টাকা এই লুঙ্গিগুলো নিয়ে কিন্তু আপনার সেম দাম সাতাশশো টাকা, যত টাকা খুশি আপনি বিক্রি করেন, এগুলো একদম কোনো রকম কমপ্লেন আসবে না। এগুলো হচ্ছে খুবই সুন্দর। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, আতিকের মধ্যে পাঁচশো পঁচিশ টাকা। আর আমি ভিডিওর মাধ্যমে আরেকটা কথা বলে দিতে চাই, যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, এদের আর বেশি দিন বাকি নেই, এই লুঙ্গিগুলোর দাম কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে। এখন পাঁচশো পঁচিশ টাকা, হয়তো রোজার মধ্যে আরো দশ বিশ তিরিশ টাকা এগুলো পিস পার পিস প্রতি বাড়তে পারে। যখন যে দাম হবে হাবিব ট্রেডার্স কিন্তু আপনাদের ঠিক সেই দামটা বলে দিবে। পাঁচশো পঁচিশ টাকা পাইকারি মূল্য। এটাও কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। আর ভিডিও শেষে যে প্রোডাক্টটা আপনাদের দেখাবো সেটার নাম হচ্ছে তালুকদার। এটা যদি আপনি দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা তালুকদার। এগুলো কিন্তু খুবই, আমি বলবো খুবই ইউনিক এবং ব্যতিক্রম ডিজাইন। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার কম্বিনেশন আপনি অন্য কোনো ভিডিওতে দেখেছেন কিনা আমি জানি না, যদি দেখে থাকেন তাহলে তো দেখছেন, আমি মনে হয় না আপনি দেখেছেন, কারণ এগুলো কিন্তু একদম সম্পূর্ণ ঈদ কালেকশন, একদম নতুন। দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক ডিজাইন, কতটা মার্জিত কালার। এগুলো যখন এগুলো আমরা শুধু রং কালারের গ্যারান্টি দিই না, এগুলা গ্যারান্টি আমরা দিয়ে থাকি যদি আপনি ব্যবহারের পর আরাম না পান, সেক্ষেত্রে কিন্তু এই লুঙ্গিগুলো আমরা আপনাদের ফেরত নিয়ে থাকি। দেখেন এটার নাম হচ্ছে তালুকদার, পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু হয়তো রোজার মধ্যে বেড়ে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো বা পাঁচশো আশি এই রেঞ্জ তৈরি হতে পারে। যখন যে দাম হবে হাবিব ট্রেডার্স আপনাদের অবশ্যই ইউটিউবের মাধ্যমে বলে দিবে, আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সুন্দর সরাসরি আপনার জানিয়ে দিব। পাঁচশো পঞ্চাশ টাকা। আর যেসব ভাইরা দূর দূরান্ত থেকে ঈদ উপলক্ষে ব্যবসা করবেন বা ব্যবসা করবেন ভাবছেন যে নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা ঈদ উপলক্ষে ব্যবসা করবেন, অনেক সিজনাল ব্যবসায়ী আছে যারা ঈদ উপলক্ষে ব্যবসা করে, সেসব ভাইদের বলবো আপনারা সরাসরি যদি আমাদের হাবিব ট্রেডার্স যে লুঙ্গি শোরুমটা আছে এখানে সরাসরি চলে আসবেন, আপনার পছন্দসই আপনি লুঙ্গি নিতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে সরাসরি আমাদের শোরুমে আসতে পারছেন না কিন্তু আমাদের কাছ থেকে লুঙ্গি নেওয়ার খুব ইচ্ছা আপনার, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি আমাদের এই দামি লুঙ্গিগুলো পছন্দ না হয় তাহলে কিন্তু আপনি আমাদের যে হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেলটা আছে সেখানে আমাদের অনেক ভিডিও আপলোড করা আছে, সেই সেখান থেকে যে ভিডিওটা আপনার ভালো লাগে আপনি ভিডিওটা দেখে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু মালগুলো নিতে পারবেন। আর ঈদের যেহেতু এখন ব্যস্ততার সময়, অনেক ভাই আছে ফোন দিয়ে আমাদের